বিগত এগারোই মে দুই হাজার চব্বিশ সালে মুগদা মেডিকেল কলেজ কর্তৃক আয়োজিত মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব এর নিয়োগ পরীক্ষার কোশ্চেনটি আজকে আমরা solution করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণ মান ছিল আশি। এক নম্বর কোশ্চেনে বলা ছিল সন্ধি বিচ্ছেদ করুন। মহর্ষি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মহাযোগ ঋষি। একন এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে এক যোগ উন দীর্ঘ দন্তন্য। পতঞ্জলি, পতঞ্জলি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পতথ প্লাস অঞ্জলি। ষোড়শ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষট যোগ দশ, এখানে ট এর নিচে হলন্ত চিহ্নটি বসবে। তস্কর এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে তৎ যোগ কর। দুই নম্বরে এক কথায় প্রকাশ থেকে কোশ্চেন এসেছিল, আকাশে চরে যে খেচর, বিনার ঝঙ্কার, নিক্কন, দন্তন্যহস্যি কয় বয় মূর্ধন্য, চোখের কোণ, অপাঙ্গ, বাঘের চামড়া, কৃত্তি।
হাতির ডাক বৃংহতি।
তিন নম্বরে বলা আছে অর্থসহ বাক্য রচনা করুন। তামার বিষ এর অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। কাকভূষণ্ডী এর অর্থ হচ্ছে সম্পূর্ণ ভেজা। ক অক্ষর গোমাংস এর অর্থ হচ্ছে সম্পূর্ণ মূর্খ। তুষের আগুন মানে দীর্ঘস্থায়ী যন্ত্রণা। তীর্থের কাক এর অর্থ হচ্ছে প্রতীক্ষারত। চার নম্বরে যে কোশ্চেনটি ছিল সেটা হচ্ছে বিপরীত শব্দ লিখুন। সরল এর বিপরীত শব্দ হচ্ছে বক্র। তাপ এর বিপরীত শব্দ হচ্ছে শৈত্য। অগ্র এর বিপরীত শব্দ হচ্ছে পশ্চাৎ। অন্তর এর বিপরীত শব্দ বাহির। সম্মুখ এর বিপরীত শব্দ হচ্ছে পশ্চাৎ। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the gaps with appropriate articles or prepositions, অর্থাৎ এই শূন্যস্থানগুলোতে আর্টিকেল অথবা প্রিপোজিশন দিয়ে পূরণ করতে হবে। Every cloud has dash silver lining. Every cloud has a silver lining. We need to abide dash the rules. We need to abide by the rules. Abide by মানে হচ্ছে মেনে চলা। He is dash Nazrul I see. He is a Nazrul I see. He is a man dash principle. He is a man of principle. এর অর্থ হচ্ছে সে একজন নীতিবান লোক। The man died dash over eating. The man died from over eating. অতিরিক্ত খাওয়ার কারণে মারা গেলে ডায়েডের পর ফ্রম বসে। ছয় নম্বরে কয়েকটি ট্রান্সলেশন এসেছিল। আয় বুঝে ব্যয় করো। Cut your coat according to your cloth. বাচ্চাটি নাচতে নাচতে আমার কাছে আসলো। The baby came to me dancing. আমি জানি লোকটি কোথায় বাস করে। I know where the man lives. Train ছাড়ার পূর্বে আমরা স্টেশনে পৌঁছেছিলাম। We had reached the station before the train left. ছেলেটি কখন আসবে? When will the boy come?
সাত নম্বরে এসেছিল ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থেকে কিছু কোশ্চেন, যেমন ব্লু ব্লাড। ব্লু ব্লাড শব্দের অর্থ হচ্ছে আভিজাত্য বা অভিজাত বংশীয়। He is proud of his blue blood. Apple of discord মানে হচ্ছে বিবাদের বিষয়। The land is apple of discord between the two brothers. Nip in the bud মানে অঙ্কুরে বিনষ্ট হওয়া। All his hopes were nipped in the bud. Dead against অর্থাৎ ঘোর বিরোধী। He is dead against me. Kith and kin মানে আত্মীয় স্বজন। He has no kith and kin. আট নম্বরে এসেছিল রিরাইট the following sentences, অর্থাৎ এই সেন্টেন্সগুলোকে সঠিক করে লিখতে হবে বা সঠিক শব্দটি সেখানে বসাতে হবে। He is yet dash, he is yet to return, এর অর্থ হচ্ছে সে এখনও ফিরে আসেনি। We found him watch T V, এখানে ব্র্যাকেটের ভিতরে যে ভার্বটা দেওয়া আছে সেটার সঠিক ফর্ম হবে watching. We found him watching T V, অর্থাৎ একটা ভার্বের পর বা একটা কাজের পর যখন আরেকটা ভার্ব আসে তখন সেটার সাথে আইএনজি যোগ হয়। The more you read the more you learn, এটা একই থাকবে। The more you read the more you learn, অর্থাৎ যতই পড়িবে ততই শিখিবে। While dash along the road I saw him, হোয়াইলের পরে যখন এই ভার্বটা শুরু হচ্ছে তখন এর সাথে আইএনজি যোগ হবে। While walking along the road I saw him. There is no mother but love her child, এখানে ব্র্যাকেটের ভিতরে আছে লাভ, এটার সঠিক ফর্ম হবে লাভস হার চাইল্ড, অর্থাৎ এমন কোনো মা নেই যে তার সন্তানকে ভালোবাসে না। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বাহাত্তর বর্গমিটার, দৈর্ঘ্যের চেয়ে প্রস্থ এক মিটার কম হলে দৈর্ঘ্য বের করুন। তাহলে আমরা ধরে নিলাম যে ক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে ক মিটার, তাহলে প্রস্থ হচ্ছে ক এর থেকে এক মিটার কম, ক মাইনাস এক। তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এখানে দৈর্ঘ্য হচ্ছে ক ইন্টু প্রস্থ হচ্ছে ক মাইনাস ওয়ান, ক্ষেত্রফল হচ্ছে বাহাত্তর বর্গমিটার। এখানে তাহলে এখানে ক এর মানটা আমরা পেয়ে যাব নয়, অর্থাৎ এর দৈর্ঘ্য হচ্ছে নয় মিটার, যেহেতু আমরা দৈর্ঘ্য ধরে নিয়েছিলাম ক। একজন লোকের এক হাজার নয়শো একানব্বইটি মুরগি আছে, পঁয়ত্রিশটি ব্যতীত তার সকল মুরগি মারা যায়। বর্তমানে তার কতটা মুরগি জীবিত আছে? এখানে বলেই দেওয়া আছে যে পঁয়ত্রিশটি মুরগি ব্যতীত, অর্থাৎ এই পঁয়ত্রিশটি মুরগি জীবিত আছে আর বাকি সকল মুরগি মারা গেছে, তাহলে জীবিত মুরগি আছে পঁয়ত্রিশটি। ক একটি কাজ ছয় দিনে করতে পারে, খ একই কাজের অর্ধেক ছয় দিনে করতে পারে, তারা একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? মনে করি ক ছয় দিনে সম্পূর্ণ অংশ করে বা এক অংশ করে, এবং খ হচ্ছে এই ক যে কাজ করে তার অর্ধেক, অর্থাৎ হাফ অংশ কাজ করে ছয় দিনে। তাহলে খ এর ক্ষেত্রে আমরা লিখতে পারবো খ হাফ অংশ কাজ করে ছয় দিনে, খ এক অংশ কাজ করে বারো দিনে। ক এর একটা সম্পূর্ণ কাজ করতে সময় লাগে ছয় দিন এবং খ এর একটা সম্পূর্ণ কাজ করতে সময় লাগে বারো দিন। তাহলে ক এবং খ একত্রে একদিনে করে এক বাই ছয় যোগ এক বাই বারো অংশ, অর্থাৎ এক বাই চার অংশ কাজ এরা দুইজন মিলে একদিনে করে।
তাহলে তারা একত্রে কাজটি কতদিনে শেষ করতে পারবে? এখানে এই এক বাই চার অংশ করে তারা একদিনে, তাহলে সম্পূর্ণ অংশ করতে সময় লাগবে চার দিন। একটি ট্রেনের দৈর্ঘ্য ছয়শো পঞ্চাশ মিটার, একটি সেতুর দৈর্ঘ্য ট্রেনটির দৈর্ঘ্যের দুই গুণ। ঘন্টায় ষাট কিলোমিটার বেগে ট্রেনটি কত সময়ে সেতুটি পার হতে পারবে? তাহলে এখানে ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে ছয়শো পঞ্চাশ মিটার এবং সেতুর দৈর্ঘ্য হচ্ছে এই ছয়শো পঞ্চাশ মিটারের দ্বিগুণ, অর্থাৎ ছয়শো পঞ্চাশ গুণ দুই সমান হচ্ছে তেরোশো মিটার। তাহলে এই ট্রেনটি এই সেতুটি অতিক্রম করতে দুইটা দৈর্ঘ্য অতিক্রম করতে হবে, একটা হচ্ছে সেতুর দৈর্ঘ্য এবং আরেকটা হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য। আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে একটা ট্রেন এবং এটা হচ্ছে একটা সেতু। তাহলে এই সেতুটাকে অতিক্রম করতে হলে এই ট্রেনের সম্পূর্ণ দৈর্ঘ্য ছয়শো পঞ্চাশ মিটার অতিক্রম করতে হবে এবং এই সেতুর দৈর্ঘ্য তেরোশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। মোট উনিশশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। এখানে বলে দেওয়া আছে যে এর বেগ হচ্ছে ষাট কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ এক ঘন্টায় যায় ষাট কিলোমিটার। এখন এক ঘন্টা সমান আমরা জানি ছত্রিশশো সেকেন্ড, এবং এখানে যে ষাট কিলোমিটার বলে দেওয়া আছে এই ষাট কিলোমিটার সমান হচ্ছে ষাট হাজার মিটার, অর্থাৎ আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার। অর্থাৎ এই ছত্রিশশো সেকেন্ডে এই ট্রেনটি ষাট হাজার মিটার দূরত্ব অতিক্রম করে। এখানে আমাদের বের করতে হবে যে সময়, তাহলে এই সেকেন্ডটা অবশ্যই ডান পাশে থাকবে। তাহলে এই ষাট হাজার মিটার যায় ছত্রিশশো সেকেন্ডে, এক মিটার যায় ছত্রিশশো বাই ষাট হাজার সেকেন্ডে, এবং এই ট্রেনটি এই উনিশশো পঞ্চাশ মিটার যায় হচ্ছে ছত্রিশশো গুণ উনিশশো পঞ্চাশ বাই ষাট হাজার। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো একশো সতেরো second. A plus B equal six এবং A minus B equal to হলে ফোর এ বি এর মান নির্ণয় করো এবং এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। ফোর এ বি এর সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। এখানে শুধু মান বসিয়ে দিলেই আমরা পেয়ে যাব ফোর এ বি এর মান বত্রিশ এবং A square minus B square সমান A plus B into A minus B. তাহলে এই দুইটা ভ্যালুকে গুণ করলে আমরা পাবো বারো। চোদ্দ নম্বর এসেছিল কয়েকটি পূর্ণরূপ। এইডস এর পূর্ণরূপ কি? এইডস এর পূর্ণরূপ হচ্ছে acquired immune deficiency syndrome. H B S A G এর ফুল ফর্ম কি? এইচবিএসএজি এর ফুল ফর্ম হচ্ছে hepatitis B surface antigen. F N A C, F N A C এর ফুল ফর্ম হচ্ছে ফাইন নিডল অ্যাসপাইরেশন সাইটোলজি। পনেরো নম্বর এবং ষোলো নম্বরে যে দুটি কোশ্চেন এসেছিল এই দুইটা কোশ্চেন সম্ভবত এই মেডিকেল টার্মের সাথে সংশ্লিষ্ট কোশ্চেন। সতেরো নম্বরে সাধারণ জ্ঞান থেকে কয়েকটি কোশ্চেন এসেছিল, যেমন মুজিবনগর সরকার কবে গঠিত হয়? দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকার গঠিত হয়। কারাগারের রোজনামচা বইয়ের লেখককে? কারাগারের রোজনামচা বইয়ের লেখক হচ্ছেন শেখ মুজিবুর রহমান।
বঙ্গবন্ধু কোন সালে প্রথম কারাবরণ করেন? উনিশশো আটত্রিশ সালে বঙ্গবন্ধু প্রথম কারাবরণ করেন। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমদ। অপরাজেয় বাংলা এর ভাস্করকে? সৈয়দ আবদুল্লাহ খালিদ হচ্ছেন অপরাজেয় বাংলার ভাস্কর। ন্যাটো এর পূর্ণরূপ কি? ন্যাটো এর পূর্ণরূপ হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। বাংলাদেশে কয়টি প্রশাসনিক বিভাগ আছে? বাংলাদেশে তিনটি প্রশাসনিক বিভাগ আছে। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে? অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। এস এম সুলতান কোন জেলার বাসিন্দা? এস এম সুলতান নড়াইল জেলার বাসিন্দা। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। সিলেট শহর কোন নদীর তীরে অবস্থিত? সুরমা নদীর তীরে। ডায়াবেটিস কোন হরমোনের অভাবে হয়? ইনসুলিনের অভাবে। পেনিসিলিন কে আবিষ্কার করেন? আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিন আবিষ্কার করেন। হু বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ডের জেনেভায়। কোন মশার কামড়ে ডেঙ্গু হয়? এডিস মশার কামড়ে ডেঙ্গু রোগ হয়। এই ছিল মোটামুটি মুগদা মেডিকেল কলেজের নিয়োগ পরীক্ষার কোশ্চেন। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।